ও মা, পাশের বাড়ির বিয়ার কি সুন্দর বাজনা বাজতেছে, ভালো হইছে। কতদিন ধরে দাওয়াত খাই না, আজকে তাও বিয়া বাড়ি যেয়ে নিয়ে অনেকগুলা খেয়ে পড়ব।
এই যে এত সাত দূর করে কনে যাইতেছেন?
আম্মা বিয়ার দাওয়াত খাওয়ার লিগে
বিয়া দাও তাই এই বেশরমের বাচ্চা, তোরে কইলো বিয়ার মধ্যে দাওয়াত দিছে যাওয়ার লাগা, হ্যাঁ কোন শরমে যাইতেছে?
দাওয়াত দেয় নাই তাই কি?
শরম আছে কি?
আম্মা আপনি যাবেন নিয়ে এটা কর, শরম করবো কি লিগে? আর কত ইষ্টি মাছ বানাইবো না বিয়া বাড়ি যায় নিয়ে আমরা অনেকগুলা করে খাইতে পারবো। চলেন যাই।
হাই রে বেশরমের বেশরম, কিবা কইরা কইতেছে দাওয়াত দেয় কিছু না, গানের বাজনা শুনছে নাচতে নাচতে যাবার দছে। এত কে? হ্যাঁ তোমারে কি খাওয়াই না? হ্যাঁ গেদা কোনে গেলি রে? ওই গেদা, গেদা গেলি কোনে রে?
আম্মা শুনেন, আম্মা আমি প্রয়োজন একটা পলিথিন নিয়ে যাই আপনার লিগে, আমি মাংস আর একটু দই নিয়ে আসবো।
ওই বেশরম, তোমার মাই কি বেশরম ভাবে তোমারে মানুষ করছে না?
কি হইছে? এত উলালি করো কে?
হ্যাঁ হ্যাঁ উলাউলি করি কে? তোর বউয়ের দাওয়াত দেয় কিছু না, গান বাজতেছে নাচতে নাচতে তোর বউ যাবার দছে, কি আর সন্ধ্যা করবার দছে।
ওই যে বেতে গান বাজতাছে
হ্যাঁ
হ্যাঁ, কত সুন্দর
বিয়ের মধ্যে
হ্যাঁ দাওয়াত খাবার
গান না, আমরা নাচ। চলো যাই।
চলে যাই দাওয়াত খাবার নিয়ে। হ্যাঁ ওই ওই করছে নি ও বেটি কেন দাওয়াত দিছে? হ্যাঁ দাওয়াত দিছে?
দাও দেয় না তাই কি হইছে?
হাই দাওয়াত মেজাজটা কি পরিমাণ খারাপ, দাওয়াত দেয় না তাই খাবার নিয়ে তাহলে এবার চল দিব কেনা
তাই কি জান যাবো না?
সেদর যে সেদর, এই মানুষের দাওয়াত দেয় কিছু না, গানের বাজনা হই না, আমি যে হাজুরি।
তুমি কি নিয়ে যাবা কি না?
ওই তোরে কি দাওয়াত দিছে?
দাও দেয় না তাই কি হইছে? কত ইষ্টি মাছ বানাইবো এই বীরের মধ্যে আমরা যে বয়া খাই আমাকে কেউ চিনবো?
এই শশা মাইসে কি চিনবো না তোমার যারা দেখে যে দাওয়াত দেয় নাকি তারপর তো দাওয়াত খাবার নিয়ে গেছে।
আমি এত কথা জানি না, তুমি নিয়ে যাবা না আমি একাই যাবো।
এই যে আমার পোলা তো খায়া কোনো কাম নাই, তোমারে নিয়ে দাওয়াত খাবার যাবো বিনা দাওয়াত খাবার। তোমার মতো তুমি যাও যাও, তোমার মাইরে নিয়ে যাও, তোমার বাপেরে নিয়ে যাও, তোমার গোষ্ঠীর মধ্যে যদি আর এক দুজন থাকে হেডিরেও নিয়ে যাইও, যাও।
শালা
নিয়ে যাবো নি, আগে আমি খাই আহি, নাই গেলেন
নাই গেল আমি একাই যাবো।
এই গদ এই গদ মেজাজটা কি পরিমাণ খারাপ।
গেদা দাসে ফিরা ফিরা মাইরে হলো নিয়ে আয় যা।
আরে আমি যাবো।
হ্যাঁ যা মাইরে ফিরাই নিয়ে আয়, মাইনছে কি কব
এই খারাপ কইলে ওই খারাপ কইলা
ধরে নিয়ে হই।
যাই করো না কে, আমি দাঁত খামিজ করা হবো না।
খারাপ কইলা ওই বিনা দাওয়াত খাবার নিয়ে যাস না, দাওয়াত খাবার নাই।
দাও নাই দিল আমি তাও যাবো।
মেজাজটা খারাপ হয়, সোজা দাওয়াত খাবার যাস না।
বিয়া বাড়ি কত কিছু আনতেছে, আমি বলে দাঁত খামিজ দিব।
কি হয়েছে? ওই বাবি বাবি হলেন
আরে দাঁত খামাই আর যাইতেছে ছাড়েন।
ওই মানে ধরছেন আর ভাই কই না যে বিয়া বাড়ি দাওয়াত দেয় নাকি, তার বাদে আমার বউ মনে হয় খালি বিনা দাওয়াত খাবার নিয়ে ঘুরে।
কি হয়েছে ভাই? কি হয়েছে? আগে হই না নি। হ্যাঁ
কি যে একটা যন্ত্রণার মধ্যে পড়ছি না ভাই, যে নেই খালি দাওয়াতের কথা ভুললিয়েছে।
তাই নাহি, তাই নাহি।
হ্যাঁ
এই যে বেশ সদের বউ দাও তুমি বাঁচতে পারলো ভাই।
কি
এই মানুষের দাওয়াত জানে তাও হে দাওয়াত খাবার নিয়ে গেছে।
আরে ভাই কি কমু, মনে হয় বারে বারে ফিরে এলাম না, যাইস না কর যাইস না কর, খাচ্ছু নিরে ফিরা বাড়ি পারলাম না, খাচ্ছু নে তার মাথায় তোমার বেড়ে গেছে খারাস কইলাম।
হলো ভাই, তারপরে তুমি এইভাবে বেহালাস বউ তুমি পাল্টাইছাও, দাওয়াত খাওয়ানি না গো মা এই মানুষের বাচ্চা।
কি ওই আমার বউ বিনা দাওয়াত খাইতে আমার বউ ফেলা হয়েছে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ কি বাড়ি বাড়ি খায়া গায়ে অভ্যাস হয়ে গেছে গা, দর বাড়ি জায়গা বান্ধাও রাহা হারো না। তোমার মান সম্মান আছে না ভাই?
ভাই মেজাজটা খারাপ হয় করছে। হ্যাঁ শালাই আমার বউর আবার কি পারদা পারদা কথা কইতাছে। শালি তোর আজকে খাইছি, তুই না দাওয়াত খাবার নিগা যাস, তোর বিনা দাওয়াত খাইতাছি। শালি তোর নিগা না মাইসের কথা শুনি।
ও বুঝছি ভাই, মো তোমার বউ যে বিনা দাওয়াত খায় মনে হয় ঠোঙ্গাই করে একটু মিট্টু নিয়ে হে তোমার নিকে, সেই জন্য তো তুমি বিনা দাওয়াত খাবার নিগা বউ যাইবার নিগা দাও। হনো
আমার নিগা কবে আনছে, কোন দিন আছে তুই দেখছা?
ওরা তোমার বউ আর তুমি জানো, সেটা কি আমরা জানি না? লিখে বাড়ি বাড়ি দাওয়াত খাবার নিগে দরকার নেই।
বানায় বানায় না কথা ক।
কোনকার দাওয়াত হিসাবু আর কোন কার মানুষ আছে হে নেই যাবো দাওয়াত খাওয়া নিয়ে, এইরকম লজ্জা শরম ছাড়া বউ ভালো।
যা যা
ও বাবু হইলে আমি গুসিন নুসিন জামাই হালাইলাম। এই যে ভাই, এই যে ও উচিত কথা কই দিয়া তোমার খালি তোমার।
শালা জানি করে খাতুন এসে তোরে খাইছি।
আমি দাওয়াত খাই আহি, তুমি নাই গেলা, তুমি কি মনে করছো দৌড়ে ধরা হারবা তুমি আমারে? এত সহজ না,
খারা কইলাম তোর আজকে দাওয়াত খাওয়াইতাছি, তোর নিগা না মাইসের কথা হইল না রে। খারাস কইলাম, ওই খারাস খারাস কইলাম,
এত সহজেই খারাপ। আমি বিয়ের দাওয়াত মিস করব না,
খাতুন খারাস, বিনা দাওয়াত খাবার নিগা যাইস না।
তুমি তাই না আমারে।
খারাস কইলাম, খারাস, ওই খাতুন খারা খারা কইলাম। হ্যাঁ
সারো কইতেছি।
ওই তোরে যে কইছি যে দাওয়াত খাবার নিগা তো না, ইষ্টিরা খাবার নিগা বইছে
তাই কি হইছে?
না। খাতুন তুই আমার মান সম্মান দেখ, মান সম্মান দেখ, দাওয়াতের মধ্যে দেখ ডাবাই হালাইলি।
আরে সারো দাঁত খামু,
ওই ওই তোর মান সম্মান নাই?
সারো দাঁত খাবার দাও।
ওই আমার বউ ওই তুই যে দাওয়াত খাবার নিগে যাবি, ওনে শত শত মানুষ বইয়া বইয়া দাওয়াত খাইতেছে, ওনে দেখবো তো তার ছাড়ার বউ দাওয়াত খাবার নিয়ে গেছে। ওই খাতুন আমার মান সম্মান থাকবো?
তাই কি হইছে?
হ্যাঁ
মান সম্মান থাকবো। আমার মনে হয় পিছে সাইনবোর্ড লাগাই আছে যে আমি আমি সোনা মেয়ের বউ।
মেজাজটা কি পরিমাণ খারাপ শালি, তার মধ্যে দাওয়াত খাবার নিগে যাবো। পেছনে পেছনে।
আমার দাঁত খাবার দাও, দাঁত খাবার দাবার দেন, আমার বাপ মারাইতেছে।
আগে দি ওই যে কভার দাও, তাড়াতাড়ি নাও, বেলা তো হয়ে গেছে গা, পাড়ায় রান্না বান্না মানে শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ আব্বা, আব্বা আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি, কিছু নিয়ে যান লাগবে না?
নিয়ে যান লাগবো, তোমার বড় ভাইয়ে বড় একটা প্রাইজ কিনবার গেছে শহরে।
কখন আসবো ভাইয়া?
ও কইছে যে আব্বা তুমি ওরে নিয়ে আইও, আমি মুর্দা যামনি।
আমরা খালি হাতে যাবো?
আমরা যে দরকার পড়ে গেটের সামনে খাড়াই থাকবো নি, ও আইলে হারে একা তো ঢুকবো নি।
তাহলে জায়গা এখন।
আচ্ছা নাও, তাড়াতাড়ি আহো।
রাখো না।
ছাড়ো
খাওয়া নিয়ে এখন বাঁচতে না বেশি দিন। এই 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 যে কি হয়েছে কি হয়েছে?
কাকা, দেখেন না দাঁত খাবার গেছে, ওন থেকে আমার গা ধরে নিয়ে আইতাছে।
গা ধরে নিয়ে বলে তোমার মাথায় করে নেবো।
আরে বাইস্তা তুমি এই কামটা কিসের করলা?
হলেন কাকা, আপনার এই দাওয়াত দেয় নাকি? আপনাকে দাওয়াত খাওয়ানি কিসের নিকে যাবে?
না না তেল তো দাওয়াত খাবার দাম না আমি।
হ্যাঁ এই এই কাকার কথা এই তোরা কি দাওয়াত দিছ বাড়ি? হ্যাঁ শালার খাচ্ছ নি জানি কোন কার।
ও মানে দাওয়াত দেয় নাই, বিয়ে বিনা দাওয়াত খাবার যাবো।
হ্যাঁ খাবার নিয়ে গে সালগা ঘেড়ের বলতে গে থাবড়া দা ঘাড়ের মধ্যে ধরে দাওয়াতে ফেরত
কাকা
হে যে হনো
নিয়েছি।
তুমি কোনে যাও?
শালার খাচ্ছ নি জানি কোন কার।
হে বয়সটা তো রয় নাই, এখনো পোলাহান পোলাহানি রইছে।
পোলাহান পোলাহান রয়েছে খাইতে গেলা পোলাহান পোলাহান না না।
আচ্ছা একটা কাম করো, আমারে তো দাওয়াত দিছে নাকি?
হ্যাঁ
আমার বাড়ি ব্যাগকে দাওয়াত দিছে, তাহলে এই
কাকা আমি যাবো তোমার লগে।
তাহলে নিয়ে যাই, বৌমারে নিয়ে যাই।
ওফ
ভাই আমার সাথে ভাবি যাক।
কার পালায় পড়ছি আমি, কি বিয়ে করে নিছি রে?
দরকার বলে তুমিও না কেন?
বাবু আপনি সব থাকেন, আপনি আরো বাইজা দেন। আপনার বাচ্চা দাও দিছে, আপনারা দাও দিছে, আপনার চোদ্দ গোষ্ঠী হুদ্দা দাও দিছে, তাই আমার বউ যাবো কিসের নিকে?
কাকা আমি যাবো না গো।
ও বাড়িতে কল এক্সট্রা লোক মেলা যাবো।
আরে ভাই আমার সাথে ভাবি যাক না।
তুই যাবি কিসের নিকে? তুই যাবি কিসের নিকে?
আরে বাইস্তে,
খাতুন জানি না, ও যাবো কিসের নিকে?
ও কাকা আমি দাঁত খাবার যাবো।
দাও তো নিকে এত সেদর কে?
আরে যাই গিয়া নয় আমারও এই যায়, সমস্যা নাকি? নো বোমা
চাচা আমরা আসলে না ওই যে কইছে যে হাত দিছে না শুনা করি তাতে বাইসাইলে ঢোলের বাড়ি রাস্তি আর দেরি লাগবে না, জানেন?
নো যাই বোমা, নো নো।
ও কাকা,
আবার গান যাইব মানাও।
কে তুমি কি আমার বাইস্তা না?
আমি বাইসতে
বাইস্তার বউ তো বৌমাই হয়।
বোমারে নিয়ে যান না, আমি একলাই যাই।
ও কাকা
ছোটবেলায় কত আমার লোক পিছে পিছে ঘুরতে দাও খাবার নিগা।
দাঁত খাম না, দাঁত দাঁত খাম না, খাম না, না
আর খাবি না দাও আরো কোনো দাওয়াত খাবার নিয়ে যাবি?
না না ছাড়ো।
হ্যাঁ সাথী শালার খাচ্ছি না জানি কোন
দাও, এখনই খাবো আমি, আমি এখনই যাবো।
ওই খাচ্ছি
এই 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 ভাই, এই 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 আপনি পাগল নাকি?
আমি পাগল মুখে, আমি পাগল মুখে নিকে।
হ্যাঁ, আপনি বউ ধরে বকে মারতাছেন কে?
আরে বউ ধরে পারবো না, আবার এই বউ খালি বলে মাইসের বিনা দাওয়াত খায় শালার খাচ্ছ নি জানি কোন গার।
আরে রন ভাই, রন, ব্যাপারটা বুঝা নই। দাওয়াত খায় মানে এই যে যে বাড়িতে আমরা বিয়ার দাওয়াত খাইতেছি ওই বাড়িতে।
মনে করেন আপনারা যে বাড়িতে দাওয়াত খাবার নিয়ে গাইছেন ওই বাড়িতে আমারও দাওয়াত দেয় না, আমার বউরও দাওয়াত দেয় নিকে, তাহলে ওই বাড়িতে কিসের নিকে দাওয়াত খাবার যাবো?
হ্যাঁ,
খাচ্ছ
আরে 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 ভাই করতেছেন কি? আরে করতেছেন কি?
শালার খাচ্ছ নি জানি কোন গার।
হ্যাঁ, এটা কি করতেছেন?
হ্যাঁ কি কি কোন?
শুনেন ভাই, কাছের ভিতরে একটা অনুষ্ঠান হইতাছে, হয়তো আপনার দাওয়াত দেয়, আপনার বউরের দাওয়াত দেয়, তাই আপনার বউ গেলে কি হবো এত লোকের মধ্যে?
হ্যাঁ দেয় নাই। আরে মাইসের তা খাবো কিসের নিকে?
আরে ভাই, পাশে একটা অনুষ্ঠান হইলি দুই একজন দাওয়াত খাবার যাবারই পারে।
হলেন আপনি তো খালি হাঙ্গামা দূরে করতেছেন, আপনারা দাওয়াত না দিলে আপনি তো যাবেন, আপনি শরম করবো না? আপনি তো শরম ছাড়া কিসের নিকে? হ্যাঁ হ্যাঁ কারে কি করবো না?
এই এই তুমি কারে কি কও? একটা চল লাগামো বেদব জানি ককার, এটা কি বলো?
আপনি আবার সর মারবেন কিসের নিকে? হ্যাঁ আমার বউরে মারবানি গেছে, আপনি আমার নারাই করেন কিসের নিকে?
এই ভাই আপনারা ঝগড়া লাগাইছেন কে?
আরে ঝগড়া করবো না, আমার বউ মনে মনে করেন দাওয়াত দেয় নাকি, হ্যাঁ দাওয়াত খাবার নিকে যাবো কিসের নিকে?
তাতে সমস্যাটা কি গেল?
সমস্যা কি?
হ্যাঁ
যাইতেই পারে, বাড়ির বগলে এত বড় একটা অনুষ্ঠান, যদি পাঁচশো লোকের অনুষ্ঠানে আয়োজন করে থাকে, ওর মধ্যে কি পঞ্চাশ জন ফাও ধরে নাই?
হ্যাঁ ভাই আপনারা তো বুঝতেছেন না, না বুঝানো গেলে আমারও বুঝাইতেছেন, আমি তো এই দুই কারো বাঁচতেছি না।
এই
আপনারও কই একটা কথা,
সমস্যার মধ্যে সমস্যা মনে করতে বই আমার, আপনাকে দুইজনের তো না।
হ্যাঁ,
আমার বউ মনে করে বিনা দাওয়াত খায়, আপনারা কি বাংলায় বুঝছেন?
ও তার মানে এর আগেও খাইছে,
প্রতিদিনই খায়। দাওয়াতের কথা শুনলি বারে মনে হয় খাচ্ছ নি রে, জ্ঞান তো দূর সান বাইতে থাকুন রাহন দা না, দড়ি
জ্ঞান থাকে না।
বাড়ির
দড়ি দা কাছে তো বাইতে রাহন দা না।
বাড়ির বগলে থাকলে একটু যাবোই।
আরে ভাই বাড়ি বলো তো আরে নয় বেকারি যাবো গে।
এই এই আপনার তো তাহলে দেখা যায় আসলে অভ্যাস খারাপ।
একবার মেললুস মেললুস
হ্যাঁ আপনার বই করেন এত ভালো তো আপনার বোর পক্ষে কইছে, এখন দেখলাম যে আপনার বড়ি দোষ, দড়ি দেয়া বাচ্চা বান্ধে রাখবেন কাছের ভিতরে বিয়া দিয়ে হইলি।
ঠিকই কইছে।
আমার ফ্যাট কান্দে কান্দে।
বলা আলে লাগা কান্দে
তুমি এত বড়
আরে কোনদিন বিনা দাওয়াত খাবি?
না না।
খাবি না? আমরা দেখুন খেন না।